নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Arpan Tech Bangla YouTube channel. আপনাদেরকে আজকে যে ভিডিওটা দেখাবো, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে সিএসসির জন্য মানে কমন সার্ভিস সেন্টারের জন্য আমরা যে ভিএলই তার জন্য অ্যাপ্লিকেশন করব, তো এর জন্য যে TEC Certificate দরকার, টেলি এন্টারপ্রেনার কোর্স, এই টেক সার্টিফিকেটটা আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, কোথা থেকে করবেন, তো সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো দেখানোর আগে বন্ধুরা আরও একবার বলবো যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওর শেষে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন, প্রথমে আপনারা গুগলে যাবেন, গুগলে C S C e gov C S C e gov এটা টাইপ করবেন, দিয়ে যে উপরে এই যে অপশনটি আসছে সিএসসি ই গভ, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এইরকম একটা পেজ শো করবে। এই পেজের উপরে দেখুন home, apply, my account, tools etcetera আছে। এই যে অ্যাপ্লাই যে অপশনটি আছে, এই অ্যাপ্লাইয়ের এখানে tec certificate, tec certificate, এই টেক সার্টিফিকেটের উপর আপনারা ক্লিক করবেন। Tec certificate ক্লিক করার পর আপনাদেরকে এইরকম একটা ফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখবেন যে এই যে লগ ইন উইথ আস এই অপশানটি আছে, এই অপশানে ক্লিক করবেন আপনারা। ক্লিক করলে দেখবেন দুটো অপশান আছে আপনাদের কাছে, একটা tele tele telecentre entrepreneur course, যে টেক সার্টিফিকেটের জন্য আপনি যদি ভিএলই হন বা সিএসসি হন, মানে সিএসসি থেকে আপনি যদি করতে চান বা আপনি already C S C course C S C application আপনার করার পরে আপনার সিএসসি ভিএলই রেজিস্ট্রেশন নাম্বার আছে, সেখান থেকে আপনি করতে পারেন। এবং আপনি যদি পাবলিক হন, পাবলিক ইউজার, তো এখান থেকে রেজিস্টার করতে পারেন। তো সাধারণত সবাই পাবলিক ইউজারই হয়, তাই আমি দেখাবো পাবলিক ইউজার যে এই রেজিস্টার আছে, এখান থেকে আপনারা ক্লিক করবেন।
তারপরে এইখানে যে ফাদার নেমটা আছে, এখানে ফাদার নেমটা আপনাকে টাইপ করতে হবে। এবং আপনি যদি মহিলা হন এবং আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্পাউস নেম না হাজবেন্ডের নামটা এখানে দিতে হবে। এখান থেকে স্টেটটা সিলেক্ট করবেন ড্রপডাউন বক্স থেকে, এখান থেকে ডিস্ট্রিক্ট, ও এখান থেকে জেন্ডার, এখানে আমি স্টেটটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। এখান থেকে স্টেটটা এই যে ওয়েস্ট বেঙ্গল এবং ডিস্ট্রিক্ট এখান থেকে আমি দিলাম, এবং gender as per I D proof, আপনার আইডি প্রুফ মানে আপনি এখানে দেবেন, মেল হলে ফিমেল হলে সেটা দেবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। এখানে আপনি আপনার অ্যাড্রেসটা বসিয়ে দেবেন, আপনার যেটা অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা বসাবেন। আর এখান থেকে আপনাকে আপনার যে ছবি যে আপলোড আছে সেই ছবিটা আপলোড করতে হবে এখান থেকে আপনার। এখান থেকে যে ক্যাপচা কোডটি আছে এই ক্যাপচা কোডটা আপনাকে এখানে দিতে হবে। এইগুলো দেবেন এবং ওপরে এগুলো সঠিকভাবে নামটা আপনারা দেবেন। এবার আপনি এই পেমেন্ট পেজে চলে আসবেন। পেমেন্ট পেজে চলে আসার পর আপনাকে এখান থেকে চোদ্দশো উনআশি টাকা বাহাত্তর পয়সা আপনাকে পেড করতে হবে। আপনি ডেবিট কার্ডের মাধ্যমেও করতে পারেন, ইউপিআইয়ের মাধ্যমেও করতে পারবেন। পেড করে দেবেন। পেড করে দেওয়ার পর আপনাকে আবার এই পেজে আসতে হবে লগ ইন পোর্টালে। এইবার আপনি এই লগ ইনে আপনি ক্লিক করবেন। লগ ইন লগ ইনে ক্লিক করার পর আপনার যে ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে আসবে, সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন।
আর যদি পাসওয়ার্ড পরবর্তীতে ভুলে যান তো এখানে ফরগট পাসওয়ার্ড করে নেবেন। এইভাবে আপনারা যে টেক সার্টিফিকেটের আপনারা অ্যাপ্লাই করবেন, তারপরে আপনাকে এক্সাম দিতে হবে। লগ ইন করার পর আপনাদের এক্সামের যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো খুলে যাবে এবং ওগুলো এক এক করে এক্সাম দেওয়ার পর আপনাকে সার্টিফিকেট সেই দিনকে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এবং এর পরবর্তীতে ভিডিওতে আমরা দেখিয়ে দেবো যে টেক সার্টিফিকেটে লগ ইন করার পর যে এক্সামগুলো আপনারা কিভাবে দেবেন পাই টু পাই। তো নমস্কার।